আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। কোরআনিক আরবি ভাষা শিক্ষা কোর্সের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা ফেলে মাদির শেষ দুটি প্রকারভেদ অর্থাৎ পাঁচ নং এবং ছয় নং যে প্রকার ছিল, মাদি ইহতিমাল এবং মাদি তামান্না, এই দুইটা ফর্ম নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু আগের ক্লাসে আমরা ফেলে মাদির, আমরা জানি যে ফেলে মাদি হচ্ছে ছয় প্রকার, সেই ছয় প্রকারের মধ্যে আমরা আগের পর্বগুলোতে চারটি পর্ব ইতিমধ্যে আমরা জেনেছি। সেটি হচ্ছে মাদি মোতলাক, হ্যাঁ, যেটা সাধারণ অতীত থাকে, তারপরে মাদি করিব নিকটবর্তী অতীত, মাদি বাঈদ দূরবর্তী অতীত, মাদি ইস্তিমরার, হ্যাঁ, যেটা ছিল চলমান অতীত অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্স ছিল। আর আজকে আমরা জানবো দুইটা ফর্ম আরও, শেষ দুটি। একটা হচ্ছে মাদি ইহতিমাল অর্থাৎ সম্ভাবনা বোঝাবে, পসিবিলিটি ইন্ডিকেট করবে। আর মাদি তামান্না, তামান্না মানে আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, হ্যাঁ, এইগুলো আসবে, অপটেটিভ টাইপের বাক্যগুলো আসবে। এখন প্রথমে আমরা দেখি যে মাদি ইহতিমাল, মাদি ইহতিমালের কাজ হচ্ছে এটা দ্বারা সম্ভাবনা বোঝানো হয়। হ্যাঁ, যেমন ইংরেজিতে যেমন মে ব্যবহার করা হয় সম্ভাবনা, ইট মে রেইন, বৃষ্টি হতে পারে, হ্যাঁ, এই ধরনের সম্ভাবনা, কিন্তু এইটার সম্ভাবনাটা হচ্ছে অতীতকালের। হ্যাঁ, যেমন লা আল্লামা, লা আল্লামা, এটার সূত্র হচ্ছে, স্ট্রাকচারটা হচ্ছে লা আল্লামা থাকবে, তারপরে ফাআলা, ফাআলা হচ্ছে এটা নমুনা ভার্ব, মডেল ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট এই অতীতকালের মাদি মোতলাকের ফর্ম থাকবে। হ্যাঁ, কিন্তু মেন সূত্র হচ্ছে লা আল্লামা, লা আল্লামার সাথে যে কোনো একটা ভার্ব বসালেই নতুন নতুন সব বাক্য তৈরি হবে, ঠিক আছে। তাহলে ফাআলা, যেমন লা আল্লামা ফাআলা, সম্ভবত সে করেছে, হ্যাঁ, সম্ভবত সে করেছে, এটা আসবে, বা সে করলো, সম্ভবত এটা আসবে, সম্ভবত সে করলো, সম্ভবত সে করলো বা সে করেছে, এইভাবে আসবে। এখন যদি আমরা যে সম্ভবত সে সাহায্য করলো এটা যদি বোঝাতে চাই, তাহলে লা আল্লামা সবসময় থাকবে, লা আল্লামা এটার সাথে আমরা যোগ করবো কি, সম্ভবত সে সাহায্য করলো। তাহলে আমরা জানি যে সাহায্য করার তিন বর্ণ বিশিষ্ট ভার্ব কি, নাসরা, না সরা, নাসরা, মূল ভার্বটা আমরা বসিয়ে দিব। তাহলে লা আল্লামা নাসরা, সম্ভবত সে লিখেছে অথবা সম্ভবত সে সাহায্য করেছে। আচ্ছা, লিখার কথাটা যেহেতু আসছে, তো আমরা লা আল্লামা, লা আল্লামা যদি আমরা ব্যবহার করি, তারপরে কাতাবা হচ্ছে লিখা, কাতাবা, কাতাবা, তো সম্ভবত সে লিখলো, লিখেছে, ঠিক আছে। বা আমরা যে কোনো শব্দ এই জায়গায় বসে বসিয়ে দিলে হবে লা আল্লামা, লা আল্লামা না দ রা, নাজারা সম্ভবত সে দেখলো, নাজারা নজর করলো। আচ্ছা, তাহলে আমরা দেখতে পেলাম কি যে লা আল্লামা এর সাথে যদি মূল বর্ণ মূল ভার্বটা আমরা বসিয়ে দিই, তিন বর্ণ বিশিষ্ট যে মূল ভার্বটা থাকে, অর্থাৎ মাদ্দা থেকে একটি ভাব দিয়ে তিন বর্ণ বিশিষ্ট যেই সুলাসি মুজাররাদের যে ইয়াগুলা মানে মূল ভার্ব, হ্যাঁ, যে কোনো একটা মূল ভার্ব বসিয়ে দিলেই এই জায়গায় আমাদের সম্ভাবনা দিয়ে সেই বাক্য তৈরি হবে। হ্যাঁ, লা আল্লামা নাযরা সম্ভবত সে দেখলো, নজর করলো, এটা আসছে সম্ভাবনা। তাহলে আমরা এটা বুঝলাম যে লা আল্লামার পরে যে কোনো মূল ভার্ব বসিয়ে দিলেই এই মাদি ইহতিমাল এটা গঠন হয়ে যাবে, হ্যাঁ, অর্থাৎ সম্ভাবনা বুঝাবে। তারপরে আমরা আসি, এটার এগুলোর ব্যবহার কম, হ্যাঁ, যেহেতু আগের যে চারটা ফর্ম আমি আলোচনা করেছি সেই চারটা ফর্মই বেশি ব্যবহৃত হয়, এগুলোর ব্যবহার একেবারেই কম। হ্যাঁ, তারপরের অংশটা আমরা যদি ছয় নম্বর ফর্মটা দেখি, একদম শেষের যেই ক্লাসিফিকেশন যেটা ফেলে মাদির, সেটা হচ্ছে মাদি তামান্না। তামান্না শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা, আকাঙ্ক্ষা করা, তামান্না থাকা মানুষের মধ্যে। হ্যাঁ, তাহলে তামান, এটার সূত্র হচ্ছে লাইতামা। লাইতামার পরে আমরা মূল ভার্বটা বসিয়ে দিব। হ্যাঁ, লাইতামার পরে মূল ভার্ব বসিয়ে দিলে ইচ্ছা আকাঙ্ক্ষা করা বোঝাবে। হ্যাঁ, যেমন লাইতামা ফাআলা, যে আমি যদি করতাম, হ্যাঁ, এটা অতীতকালের একটা আফসোসের বিষয় থাকবে যে এটা যদি আমি করতাম তাহলে হয়তো এমন হতো, এই ধরনের কথা আসবে। তাহলে লাইতামা ফাআলা, সম সে যদি তা করতো, সে যদি করতো, তাহলে অর্থটা এইভাবে আসবে। এখন আমরা লাইতামা দিয়ে লাইতামা লাইতামা, এখন যদি এই জায়গায় বসিয়ে দেখি নাযরা, নাসরা, লাইতামা নাসরা, নাসরা মানে সাহায্য করা, তাহলে লাইতামা নাসরা, সে যদি সাহায্য করতো, হ্যাঁ, ইচ্ছা আকাঙ্ক্ষা এটা, সে যদি সাহায্য করতো, এটা বোঝাবে যে সে যদি সাহায্য করতো। অথবা আমরা লাইতামা লাইতামা এই জায়গায় আরেকটা নেই, কাতাবা, কাতাবা, লাইতামা কাতামা, কাতাবা, হ্যাঁ, যে সে যদি লিখতো, হ্যাঁ, এইভাবে আশা আকাঙ্ক্ষা বোঝাবে যে সে যদি লিখতো। তারপরে লাইতামা নাযরা, লাইতামা লাইতামা নাযরা, সে যদি দেখতো, এভাবে আসবে, আশা আকাঙ্ক্ষা বোঝাবে, ইচ্ছা করা বোঝাবে, সে যদি দেখতো তাহলে এটা আসবে। তাহলে আমরা দেখলাম যে এই মাদি ইহতিমালের মধ্যে হচ্ছে লা আল্লামা ফাআলা সূত্র, এটা স্ট্রাকচার, লা আল্লামা ফাআলা। আর মাদি তামান্না এর সূত্র কি? এর সূত্র হচ্ছে এই যে লাইতামা ফাআলা। এই সূত্রটা মনে রাখলেই এই দুই ধরনের ফেলে মাদি বুঝতে সহজ হবে। আবার লাইতামা এর পূর্বে যদি আবার লাইতামা মা ফাআলা যদি যোগ করি তাহলে সেটা নেগেটিভ হয়ে যাবে, যে সম্ভবত সে করেনি। যেমন এই যে আমরা লাইতামা লা আল্লামা, এটা দিয়ে আমরা দেখি আগে, লা আল্লামা লা আল্লামা, তারপরে যে একটা মা বসিয়ে দিই এই মূল ভার্বের আগে, মা দিলে নেগেটিভ হয়ে যাবে, এটা নফি হয়ে যাবে। লা আল্লামা এই নাসরা, এর পূর্বে যদি মা বসিয়ে দিই, লা আল্লামা মা নাসরা, নাসরা, লা আল্লামা মা নাসরা, তাহলে এটা অর্থ কি আসবে? সম্ভবত সে সাহায্য করেনি, তখন অর্থটা নেগেটিভ হয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ এটা নেগেটিভ স্ট্রাকচার, নেগেটিভ স্ট্রাকচার হবে এটা। লা আল্লামা মা ফাআলা, লা আল্লামা মা নাসরা, সম্ভবত সে সাহায্য করেনি। আবার এটার ক্ষেত্রেও যদি আমরা এটা নেগেটিভ করতে চাই, যেমন লাইতামা ফাআলা, এর পূর্বে যদি আমরা এই জায়গায় একটা মা বসিয়ে দেই, যেমন লাইতামা, লাইতামা মা ফাআলা, ফাআলা, সে যদি তা না করতো, এভাবে আসবে। হ্যাঁ, লাইতামা মা কাতাবা, সে যদি না লিখতো। লাইতামা মা নাযরা, সে যদি না দেখতো। হ্যাঁ, এভাবে আসবে। এটা হচ্ছে এটা নেগেটিভ হয়ে যাবে তখন। তো যাই হোক, এটা সংক্ষিপ্ত একটা বিষয় ছিল, কারণ এগুলোর ব্যবহার কম, হ্যাঁ, আগের চারটা ফর্মের ব্যবহার বেশি। তারপরেও যেহেতু আমাদের আমরা চাই যে কোরআনিক আরবি ভাষা বোঝার জন্য যেই যেই স্ট্রাকচার, গ্রামাটিক্যাল যে বিষয়গুলো আছে, সকল বিষয়গুলো ইনশাল্লাহ আমরা জানবো ধাপে ধাপে। তো আশা করি যে আজকের ক্লাসের মাধ্যমে আপনারা ফেলে মাদির যে প্রকারভেদগুলো আজকে আমরা শেষ করলাম। তো আশা করি যে আপনারা ধারাবাহিকভাবে আমাদের এই ক্লাসগুলো দেখবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।